আর নবীর প্রেমে দরুদ পড়ছো, হ্যাঁ, রাসূলের ভালোবাসায় দরুদ পড়বে। কিয়ামতের দিনে রাসূল বলেছেন, আউয়ালুন নাস বিয়াউমাল কিয়ামাতে আকসারহুম আলাইয়া মিনাস সালাহ, আমার উপর দরুদ পড়বে, আমার সঙ্গী হয়ে একসাথে জান্নাতে হবে। জোরে বলো। নাসাই শরীফের riwayat এসেছে, ইন্না লিল্লাহি মালাইকাতা সাইয়াহিনা ফিল আরদে ইউবাল্লিগুনি মিন উম্মতি সালাম। আল্লাহ রহমতের ফেরেশতারা এসে কাতারে কাতারে লাইন দিয়ে তারা লিখছে। নবীর প্রেমে যারা দরুদ পড়ে, নবীর ভালোবাসায় দরুদ পড়ে, এ দরুদ কি নবীর কাছে পৌঁছাবে না? বিশ্বাস আছে? দেখতে পাবে? বলতে দেখতে পাবে, বলতে দেখতে পাবে। খুব ভালো করে শোনো বাপ, মুস্তাদরাকাতুল হাকিম কিতাবে দলিল এসেছে, মসজিদে নববী থেকে জান্নাতুল আকদাস থেকে নবী পাককে গোটা পৃথিবীটা তাস্তারি প্লেটের ন্যায়, যেরকম আয়না সামনে ধরা হয় সব দেখা যায়। এখানে বসে আমেরিকার খবর দেখছো, লন্ডনের খবর দেখছো, হ্যাঁ, মসজিদুল আকসার যুদ্ধ দেখছো, আবার দেখা যায় না? যায় না? তুমি যদি সাধারণ মোমেন জাহেল হয়ে দেখতে পাও, হ্যাঁ, আর আমার নবী সমস্ত উম্মতের জন্যে শাহেদান সাক্ষী দেবে। জোরে বলো। তা নবী দেখে না? আল্লাহ বলছে দেখে। হ্যাঁ, আল্লাহ নবীকে দেখায় তাস্তারি প্লেটের ন্যায়, রওজায় আকদাস থেকে দেখে, সরই মজলিস থেকে আমার প্রেমিকেরা আমার উপরে দরুদ সালাম পড়ছে জাজবাই হালাতে। যারা বলো। আবার দেখে সরই মজলিস থেকে আমার উম্মতেরা বিড় বিড় করে ছেড়ে দিচ্ছে। আবার দেখে আমার উম্মতেরা ঠোঁটও নাড়ে না, মুখও নাড়ে না, বলছে মনে ওয়াজ ভুলে গেছে তাই পড়তে। বুঝতে পারনি? তিন রকম এটি পাকা রয়েছে মধ্যে, হ্যাঁ, তিন রকম। একটা হচ্ছে ভুল ধরার জন্যই বসে, নবীর উপর আবার দরুদ পড়তে হবে কেন? তা তোর বউয়ের উপরে পড়ি কেনা? বউ এটা লেসটি বলি দৌড়িয়ে গেলে এসেছিস, হ্যাঁ ওটা লেসটি বলি দৌড়িয়ে যে বাজার করলে এসেছিস, ওর বেলা গায়ে বাঁধে না, হ্যাঁ, কারণ পাশে ছুটি দেবে না, তাই পাগলা কথা কেন? আর নবীর প্রেমে দরুদ পড়ছ, হ্যাঁ, রাসূলের ভালোবাসায় দরুদ পড়বে। কিয়ামতের দিনে রাসূল বলেছেন, আউয়ালুন নাস বিয়াউমাল কিয়ামাতে আকসারহুম আলাইয়া মিনাস সালাহ, আমার উপর দরুদ পড়বে, আমার সঙ্গী হয়ে একসাথে জান্নাতে হবে। জোরে বলো।
নাসাই শরীফের riwayat এসেছে, ইন্না লিল্লাহি মালাইকাতা সাইয়াহিনা ফিল আরদে ইউবাল্লিগুনি মিন উম্মতি সালাম। আল্লাহ রহমতের ফেরেশতারা এসে কাতারে কাতারে লাইন দিয়ে তারা লিখছে, অমুকের বেটা অমুক সরই মজলিস থেকে নবীর প্রেমে দরুদ পড়ছে। লিখে নিয়ে নবীর দরবারে পৌঁছে দেবে। নবী দেখবেন এটা ভালোবাসায় এসেছে, এটা যাই করে দায় সারা বসে রয়েছে, আর এটা বিরোধী মন্তব্য নিয়ে ঠোঁট মুখ নেড়ে ছেড়ে দিয়েছে, পড়িনি। তিন রকম মাল যাবে, নবী কোনটা নেবে? মহাব্বতের ভালোবাসাটা কবুল করে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করবে। ফা হামিদুল্লাহ লাহু, জোরে বলুন সুবহান। আল্লাহ যখন প্রশংসা করবে, আল্লাহ 1400 বছর পার হয়ে 1500 বছর হয়ে গেল, এখনো আমার প্রেমিক ভুলিনি, তারা আমার প্রেমে গভীর রাতে দরুদ পড়ছে। জোরে বলো, কথা বুঝছে? হ্যাঁ, আল্লাহ খুশি হয়ে যাবে। হ্যাঁ, নবী যখন খুশি আমার আল্লাহ খুশি, নবী খুশি আল্লাহ খুশি। দি আবার কিরাম কথা, হুজুর তেল মলছে চলে যাচ্ছে। হ্যাঁ, একটু উদাহরণ দিলেই বুঝে যাবে বা। ও নবী প্রেমিকেরা শুনে রেখে দাও বাবা, রাসূল আমার বলছেন ফাস্তাগফিরুল্লাহ লাহু, আল্লাহ যে সমস্ত নালায়েক বদকার এখনো আমার প্রেমে এলো না, আমার উপর দরুদ সালাম পড়ে না, আল্লাহ ওই সমস্ত কমবক্তাগুলোকে হেদায়েত করো। নবী মদিনা শরীফে বসে বসে আমাদের জন্য হেদায়েতের দোয়া চাচ্ছে। এ জাহেল কপালে যদি হেদায়েতের আলো থাকে তো ফেরবে, তা নাহলে ও তো খাই দশা ধরেছে, ও ফেরবে না বা। হ্যাঁ, কেন ওকে ইবলিস গুলে ফেলেছে? কারণ নবীর উপর দরুদ পড়লে তো নবীর প্রেম হয়ে যাবে, দরুদ পড়বো কেন? হ্যাঁ, শুকনো ভাঁড় হয়ে থাকবো, শুকনো ভাঁড় হয়ে থাকবো। ও নবী প্রেমিকেরা শুনে রেখে দাও বাপ, কোন নিয়ামতের কথা বলবো? আল্লাহ পাক এত বড় নিয়ামত করেছে যে বান্দাটা দিনে 10 বার করে দরুদ পড়ে, সকালে 10 বার, সন্ধ্যায় 10 বার নবীর প্রেমে দরুদ পড়ে, ওই বান্দা বান্দির জন্যে ওই আল্লাহ পাকের কাছে দোয়া চায়, আল্লাহ আমার নবী সুপারিশ শাফাআত কবুল করে নিয়ে আমার নবীর মর্যাদাকে বাড়িয়ে দাও। আমার নবী বলেন ওয়াজাবাত লাহু শাফাআতি, তাদেরকে সুপারিশ করে আমি রাসূল জান্নাতে নিয়ে যাব।
এই জন্য তো পীর মাশায়েখরা 10-এর জায়গায় 100 বার করে দরুদ পড়তে বলে, যে সকালে 100 বার, সন্ধ্যায় 100 বার দরুদ শরীফ পড়বে। কারণ যদি 90টা মিস হয়ে যায়, 10টা তো আল্লাহ কবুল করতে পারে। হ্যাঁ, প্রেম ভালোবাসা থাকলে বিছানায় শুয়ে শুয়ে নবীর দিদার নসিব হয়ে যায়। জোরে বলো। হ্যাঁ, মেদিনীপুরের মানুষ অলি অস্বীকার করার জায়গা নেই। এ মেদিনীপুর শহর হয়েছে আল্লাহর অলির নামে, কি ঠিক কিনা? হ্যাঁ, আজ মোস্তফা মাদানি থেকে মেদিনীপুর হয়েছে। খুব ভালো করে মাথায় লাও। আজ আল্লামা আব্দুল মাবুদ সাহেব কত বড় নিয়ামত আল্লাহ করেছে। ইন্তেকালের সময় ওসিয়াত করেছিলেন যে আমার মুখটা ফুরফুরার দিকে করে দেবে, কাবার দিকে নয়। জোরে বলো। মৌলভী সাহেবরা ফতোয়া দিলে, হ্যাঁ এ ভুল হয়ে গেছে, মানুষ মরে যাবে, কেবলার দিকে মুখ করে দেবো তো ফুরফুরার দিক করতে যাবে, ব্যাস ইন্তেকালের পর তো আর তো নেই। তাহলে ছেলেদের কাছে মৌলভী সাহেবরা শুধু বোঝাচ্ছে না ঘোরাতে হবে, না ঘোরাতে হবে। হ্যাঁ, যখন কবরে শুইয়ে দেওয়া হলো, অমনি স্প্রিং এর মতো পূব দিকে মুখটা ঘুরে যায়, আবার মুখটাকে ধরে কাবার দিকে করে দেয়, আবার মুখটা ঘুরে ফুরফুরার দিকে হয়ে যায়। এবার শেষবারের মতো তৃতীয়বারে ঘোরাতে যাবে, কড়কড় করে আওয়াজ হয়, অমনি হাতে ঝলন ধরে নেয়, যন্ত্রণা তো যন্ত্রণা, ছটপট ছটপট করতে শুরু করে দেয়, একেবারে কাতলা মাছের মতো তড়পাতে থাকে বাবা। সঙ্গে সঙ্গে হসপিটাল পরীক্ষা নিরীক্ষা করে দেখে কোনো রোগ নাই, যন্ত্রণা বন্ধ হয় না, জ্বলন বন্ধ হয় না। আবার ফুরফুরা শরীফ থেকে মুফতি আজম মিজলা হুজুর কেবলার এনে আবার দোয়া করে জিয়ারাত করে দোয়া চায়, ক্ষমা চেয়ে কেঁদে পড়ে, আবার আল্লাহ ভালো করে দেয়। হ্যাঁ, ইতিহাস ভুলে গেছো মেদিনীপুরের লোক? কেন আমি কাবা চিনেছি আমার পীরের ওসিলায়, আমি কাবা পেয়েছি আমার পীরের ওসিলায়। তাই আমার মুখটা ফুরফুরা শরীফের দিকে করে দেবে, আমার পীরের যে কেবলা আমারও সেই কেবলা হয়ে যাবে। জোরে বলো, কথা বুঝছেন?